সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আগামীকাল মঙ্গলবার সারা দেশে শোক দিবস পালন করবেন। এই শোক দিবসটা কেন পালন করবেন, তার কারণ কি, কার উদ্দেশ্যে এই শোক দিবস পালন করবেন, এটাই তো অনেকের প্রশ্ন থাকতে পারে। জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোর শিরোনামে এসেছে, কোটা আন্দোলন ঘিরে সংঘর্ষে নিহতদের স্মরণে আগামীকাল দেশব্যাপী শোক। মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের মন্ত্রীদের নিয়ে একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে সভাপতিত্ব করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সকলের স্মরণে আগামীকাল মঙ্গলবার শোক দিবস পালন করা হবে। তাদের স্মরণে প্রতিটি মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হবে। এছাড়া মন্দির, গির্জা, প্যাগোডায়ও প্রার্থনার আয়োজন করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে আমরা যা পেয়েছি, তাহলে আসুন সে প্রতিবেদনটি ঘুরে দেখে আসি। কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে আগামীকাল মঙ্গলবার দেশব্যাপী শোক পালন করা হবে। এদিন কালো বেজ ধারণ এবং মসজিদে দোয়া মহফিলের আয়োজন করা হবে। এছাড়া মন্দির, গির্জা, প্যাগোডায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। আজ সোমবার মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আজকের বৈঠক। পরে বিকেলে সচিবালয় সংবাদ সম্মেলন করে বৈঠকের সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। মন্ত্রিপরিষদ সচিব বলেন, আজকের বৈঠকে নিহত ব্যক্তিদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তিনি জানান, আজকের বৈঠকে কোটা আন্দোলন নিয়ে যে পরিস্থিতি হয়েছিল সে বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান একটি প্রতিবেদন উপস্থাপনা করেন। পরে এ নিয়ে আলোচনা হয়। সেই আলোচনার ভিত্তিতে শোক প্রস্তাব গ্রহণ করা হয় এবং আগামীকাল দেশব্যাপী শোক পালনের সিদ্ধান্ত হয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন জানান, স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রোববার এক ঘটনায় একশো সাতচল্লিশ জনের মৃত্যুর কথা জানিয়েছিলেন। তারপর আরও তিনজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। অর্থাৎ এ ঘটনায় নিহতের সংখ্যা এখন একশো পঞ্চাশ জন। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদনে আপনারা জানতে পেরেছেন আগামীকাল কেন শোক দিবস পালন করা হবে। যারা স্বজন হারিয়েছে, মা ছেলে মা সন্তান হারিয়েছে, সন্তান বাবা হারিয়েছে, তাদের স্মরণে আগামীকাল শোক দিবস পালন করা হবে। আপনারা এও জানেন, গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নিহতের পরিবারের লোকজন এসে দেখা করেছেন এবং আর্থিক সহায়তা করেছেন। এখন আগামীকাল তাদের স্মরণে কোটা সংস্কার আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের স্মরণে একটা শোক দিবস পালন করবেন। এটাই মাননীয় প্রধানমন্ত্রী এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। সম্মানিত শ্রোতা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।